হ্যালো, আমি Anika Sayra, Ahsanullah University of Science and টেকনোলজির স্টুডেন্ট এবং একজন Microsoft student partner. Today I will show you how to build an universal app using App Studio. At first, let us go to app studio dot windows dot com. Next, আমরা এখানে সাইন ইন যে অপশনটা আছে, এখান থেকে মাইক্রোসফট অ্যাকাউন্টের আইডি এবং পাসওয়ার্ড দিয়ে আমরা সাইন ইন করব। সাইন ইন করবার পর পেজের রাইট সাইডে স্টার্ট নিউ প্রজেক্ট যে বাটনটা আছে এখানে ক্লিক করি। এখানে বেশ কিছু টেমপ্লেট দেওয়া আছে। প্রিডিফাইন্ড টেমপ্লেটগুলোকে আমরা গাইড হিসাবে ধরে নিয়ে আমাদের নিজস্ব কাস্টমাইজড কন্টেন্ট এবং লেআউট দিয়ে আমাদের অ্যাপটা ডেভেলপ করতে পারি, অথবা একটা অ্যাপকে আমরা একদম স্ক্র্যাচ থেকে বিল্ড করি এমটি অ্যাপ যে টেমপ্লেটটা আছে এটা দিয়ে। তো প্রথমে আমরা কিছু টেমপ্লেট দেখি। সাপোজ মাই সিটি টেমপ্লেট। এখানে আমরা মাই সিটি টেমপ্লেটের ফোন এবং ট্যাবলেট ভার্সনের প্রিভিউ দেখতে পাচ্ছি। তো আমরা রাইট এবং লেফটে সোয়াইপ করে দেখি যে এখানে কী কী কন্টেন্টস আছে। মনুমেন্ট, এরপর স্পেশাল প্লেসেস, হিস্ট্রি। তো এভাবে করে আমরা রাইট অর লেফট সোয়াইপ করলে যেই পেজগুলো আসছে সেই পেজকে আমরা এক একটা সেকশন বলি। আমি মাই সিটি টেমপ্লেটটা ইউজ করব না, সো ক্যান্সেল দিলাম। এবং আমরা এখন আরেকটা টেমপ্লেটের প্রিভিউ দেখি, my favourite band. এখানে আমরা ফোনের নিচে যে ব্লু কালারের লাইনটা দেখতে পাচ্ছি এটাকে আমরা বলি অ্যাপ্লিকেশন বার, এবং রাইট অ্যান্ড লেফটে সোয়াইপ করলে যে পেজেসগুলো আসছে এগুলো হলো আমাদের এক একটা সেকশনস। সো এটা ছিল আমাদের my favourite band টেমপ্লেটের প্রিভিউ। তো এখন আমরা আমাদের অ্যাপটা বিল্ড করি। তো আমি একদম স্ক্র্যাচ থেকে অ্যাপটা বানাবো, সো এমটি অ্যাপটা যে টেমপ্লেটটা আছে এটা সিলেক্ট করলাম এবং এখানে ক্রিয়েট বাটনে ক্লিক করলাম। এখানে কন্টেন্ট থেকে আমরা আমাদের অ্যাপের কন্টেন্ট কনফিগার করব। আমাদের অ্যাপে ম্যাক্সিমাম ছয়টা সেকশন থাকতে পারে এবং প্রত্যেকটা সেকশনে আমরা যে ডেটা দিব সেই ডেটা সোর্সগুলো কি কি হতে পারে। আমরা যদি নিচে নামি তাহলে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের data source R S S, H T M L, YouTube, Flickr, Bing, Facebook অথবা ইনস্টাগ্রাম হতে পারে। মেনু এবং কালেকশন নিয়ে আমি পরে কথা বলবো। তো আজকে আমি FIFA World Cup twenty fourteen নিয়ে একটা অ্যাপ বানাবো। তো আমি এখন আমাদের অ্যাপের ফার্স্ট সেকশনটা অ্যাড করি, যার ডেটা সোর্স হবে একটা আরএসএস। তো এখানে আরএসএস লেখা যে আছে সেখানে আমরা ক্লিক করি। সেকশন নেম স্পেসে আমরা আমাদের সেকশনের নেমটা লিখব।
এবং আরএসএস ইউআরএল এর স্পেসে আমাদের আরএসএস এর ইউআরএলটা টাইপ করে দিব। তো এই দুটো বক্স ফিল আপ করা হয়ে গেলে আমরা এখানে কনফার্ম বাটনে ক্লিক করলাম। এখানে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের আরএসএস সেকশনটা অ্যাড হয়ে গেছে এবং পাশে আমরা ফোন প্রিভিউতেও আমরা দেখতে পাচ্ছি যে আমাদের ওয়ার্ল্ড কাপ নিউজ নামে যে সেকশনটা, যার ডেটা সোর্স আমরা বলেছি আরএসএস, সেটাও চলে এসেছে। এছাড়াও নিচে এখানে windows প্রিভিউতে ক্লিক করলে আমরা windows ভার্সনের প্রিভিউটাও দেখতে পাচ্ছি। নেক্সট আমরা ইউটিউব নামে যে ডেটা সোর্স আছে সেই ডেটা সোর্স থেকে একটা সেকশন অ্যাড করব। তো আগের মতোই এখানে সেকশনের নেমটা লিখব এবং এখানে ডেটা কনফিগারেশনে যদি ক্লিক করি তাহলে দেখতে পাচ্ছি যে এখানে দুইটা অপশন আছে, একটা হচ্ছে সার্চ আর ইউজার। যদি আমরা ইউটিউবের কোনো পার্টিকুলার চ্যানেল মেনশন করতে চাই তাহলে আমরা এখান থেকে ইউজার সিলেক্ট করব এবং চ্যানেলের নেমটা আমরা এখানে লিখব। আর যদি আমরা just YouTube search results use করতে চাই তাহলে আমি সার্চে ক্লিক করব এবং এখানে আমাদের সার্চ টার্ম যেটা আছে সেটা লিখব। তো ফিল আপ করা হয়ে গেলে এরপর আমরা কনফার্ম বাটনে ক্লিক করি। আগের মতোই আমরা দেখতে পাচ্ছি যে আমাদের আরএসএস সেকশনের পাশে ভিডিওজের যে সেকশনটা সেই সেকশনটা অ্যাড করে হয়ে গেছে এবং আমরা যদি রাইটে সোয়াইপ করি তাহলে এই যে আমাদের ভিডিও সেকশনের প্রিভিউটা আমরা দেখতে পাচ্ছি। নেক্সট ফ্লিকার ডেটা সোর্স থেকে যদি কোনো সেকশন অ্যাড করি তাহলে দেখতে পাচ্ছি যে আগের মতোই আমাদের সেকশন নেম দিতে হবে এবং ডেটা কনফিগারেশন থেকে আমরা আইদার ইউজার, that is ফ্লিকারের particular user mention করে দিতে পারবো অথবা ফ্লিকারের সার্চ ইউজ করতে পারবো এবং কারেসপন্ডিং ভ্যালু এখানে ইনপুট দিয়ে কনফার্ম দিলেই আমাদের ফ্লিকার পেজও সরি ফ্লিকার সেকশন অ্যাড হয়ে যাবে। তো আমি ফ্লিকার অ্যাড করবো না, তাই ক্যান্সেল দিলাম। এছাড়াও আমরা যদি দেখি বিং, তো বিং ডেটা সোর্সে যদি ক্লিক করি তাহলে এখানে দেখতে পাচ্ছি যে একদম সেম সেকশন নেম দিতে হবে এবং আমাদের সার্চ টার্মটা এখানে লিখতে হবে। নেক্সট আমরা যদি দেখি যে একটা ফেসবুক পেজ আমরা সেকশনের ডেটা সোর্স হিসাবে কিভাবে অ্যাড করব। তো ফেসবুক পেজকে আমরা ডেটা সোর্স হিসেবে ইউজ করতে পারবো যদি সেই ফেসবুক পেজটা পাবলিক প্রোফাইল হয়। আগের মতোই আমরা এখানে সেকশন নেমটা দিব। তো এখন এখানে দেখি যে ডেটা কনফিগারেশনের আন্ডারে যে পেজ, এই এইখানে আমরা কি লিখব। তো আমরা ফেসবুক পেজটাতে যাই, যেই পেজটা আমি অ্যাড করতে চাচ্ছি আমাদের অ্যাপে।
ফিফা ওয়ার্ল্ড কাপ এই পেজটা, যেটা কিনা একটা পাবলিক পেজ, আমি এই পেজটা আমার অ্যাপে অ্যাড করতে চাচ্ছি। তো এখানে আমরা যদি অ্যাড্রেস বারে দেখি, এখানে দেখতে পাচ্ছি যে W W W dot Facebook dot com slash FIFA world cup. তো এখান থেকে ডট কম স্ল্যাশের পরে যেটুকু থাকবে আমরা সেইটুকু কপি করব এবং আমাদের এইখানে আমরা সেটা পেস্ট করব অ্যান্ড then confirm বাটনে ক্লিক করি। এখানে আমরা দেখতে পাচ্ছি যে সেকশনটা অ্যাড হয়ে গেছে। তো প্রিভিউতে দেখি আমাদের পেজ সেকশনটা, এই যে আমাদের ফেসবুক আপডেট যে সেকশনটা আমরা অ্যাড করেছি সেটা আমরা এখানে দেখতে পাচ্ছি যে এখানে অ্যাড হয়ে গেছে। নেক্সট আমরা যদি ইনস্টাগ্রাম দেখি, তো ইনস্টাগ্রামে ক্লিক করি, দেখা যাচ্ছে যে আগের মতোই সেকশন নেম দিব, ট্যাগ দিব এবং কনফার্ম করলে আমাদের সেকশনটা অ্যাড হয়ে যাবে। এরপর দেখব আমরা এইচটিএমএল। এইচটিএমএল এ জাস্ট আমরা এখানে টেক্সট অ্যাড করতে পারি। তো আমরা একটা অ্যাবাউট পেজ ক্রিয়েট করি এইচটিএমএল দেখে। তো এখানে লেখার যে স্পেসটা ছিল সেখানে আমরা লিখলাম, লেখার পর আমরা এখানে কনফার্ম বাটনে ক্লিক করি। এখানে দেখা যাচ্ছে যে আমাদের অ্যাবাউট পেজ যে ডেটা সোর্স একটা এইচটিএমএল সেটাও অ্যাড হয়ে গেছে। এই যে এখানে আমাদের অ্যাবাউট পেজটা। সো আমাদের বেসিক ডেটা সোর্স সবগুলাই মোটামুটি কভার করা শেষ। তো এখন আমরা দেখি মেনু আর কালেকশন। তো মেনুর কনসেপ্টটা almost similar to the food menu. আমরা রেস্টুরেন্টে গেলে আমাদেরকে যে একটা ফুড মেনু দেয় সেখানে আমরা দেখি যে বিভিন্ন মেনু থাকে, মেনু আইটেম থাকে, like beverages, main course, desserts. তারপরে সাপোজ মেইন কোর্স, মেইন কোর্সের আন্ডারে আমাদের থাকে রাইস, পোলাও, বিরিয়ানি। তো it is something like that. Menu আছে আমাদের, মেনুর আন্ডারে আমরা সেকশন অ্যাড করতে পারি অথবা অ্যাকশন আইটেম অ্যাড করতে পারি। অ্যাকশন আইটেম কি আমি পরে দেখাচ্ছি। এবং সেটার আন্ডারে আমরা আরও বেশ কিছু ডেটা থাকতে পারে। তো আমরা একটা মেনু অ্যাড করে দেখি যে জিনিসটা কি। প্রথমে আমাদের সেকশন নেমটা দিতে হবে এবং কনফার্ম করলাম। তো এখানে দেখতে পাচ্ছি যে একটা মেনু অ্যাড হয়ে গেছে। তো এখানে ছোট্ট করে যে অ্যারোটা আছে সেখানে এখন ক্লিক করি। ক্লিক করলে আমরা এখন এখানে দেখতে পাবো যে এই মেনুতে আমরা কি কি মেনু আইটেম অ্যাড করতে পারি। তো এখানে আগে যে ডেটা সোর্সগুলো ছিল তার সাথে আমরা দেখতে পাচ্ছি যে আরেকটা অ্যাড হয়েছে, সেটা হচ্ছে মেনু অ্যাকশন। এইটাই হচ্ছে আমাদের অ্যাকশন আইটেম, যেটার সম্পর্কে আমি আগে বলেছিলাম। তো এখানে যদি আমি ক্লিক করি, তো এখানে আমরা দেখতে পাচ্ছি যে ডেটা কনফিগারেশনে এ বেশ কিছু জিনিস আছে। তো আগে বলি যে অ্যাকশন কি। Action is something that we want to do, right? So similar action item যদি অ্যাড করি, তাহলে ইমেল যদি অ্যাড করি তাহলে সেখান থেকে ইমেল সেন্ড করতে পারবে। ইমেল, সেলফোন, ম্যাপস থেকে আমরা অ্যাড্রেস অ্যাড করতে পারি অথবা ডিরেকশনস অ্যাড করতে পারি। ইভেন আমরা নোকিয়া মিউজিক আর্টিস্ট যদি অ্যাড করি তাহলে সেই আর্টিস্টের সব ইনফরমেশন আসবে। যদি প্লে আর্টিস্ট মিক্স দেই তাহলে তার প্লে লিস্টটা আসবে সেই আর্টিস্টের। এছাড়াও আমরা নোকিয়া মিউজিক সার্চও অ্যাড করতে পারি। তারপর এইচটিটিপি আর এইচটিটিপিএস দিয়ে আমরা কোনো পেজের সাথেও আমাদের মেনু আইটেমটা কানেক্ট করতে পারি। সাপোজ আমরা যদি এই পেজটাকে অ্যাকশন আইটেম হিসেবে অ্যাড করতে চাই, তো এখান থেকে আমরা ইউআরএলটা কপি করব। এখান থেকে এইচটিটিপি সিলেক্ট করাই আছে, এইচটিটিপি দিব, সেকশনের নেম দিব এবং এখানে আমার ভ্যালুটা দিব, that is ওই ইউআরএলটা আমি পেস্ট করব। এবং কনফার্ম করলে যেটা হবে যে এই আইটেমটা ওখানে অ্যাড হয়ে যাবে এবং ওখানে যখন ইউজার ক্লিক করবে তখন ফোনের ব্রাউজার থেকে এই ওয়েবসাইটটা ওপেন হবে। সেম অন্যগুলোর জন্য যদি আমি ইমেল অ্যাড করি তাহলে সেখানে ক্লিক করলে ইমেল অ্যাপ ওপেন হবে এবং সেখান থেকে আমি সেই অ্যাড্রেসে ইমেল সেন্ড করতে পারবো। কল ফোন দিলে ওই ফোনে কল হবে। তো এই ছিল আমাদের অ্যাকশন। তো মেনুর আন্ডারে আমি বলেছিলাম যে আমরা বেসিক সেকশনগুলোও অ্যাড করতে পারি। তো আমি যেটা করব যে আমাদের যে আরেকটা বাকি আছে কালেকশন, সেই কালেকশন আমি অ্যাড করব, which is also a section. Collection is nothing but a collection of data. এখান থেকে আমরা কিছু কলাম ক্রিয়েট করব, সেই কলামে আমরা রো ওয়াইজ ডেটা ইনপুট দিব, যেই ডেটাগুলো আমার অ্যাপে শো করবে। তো let's add a collection type of menu item. সেকশনের নেম দিলাম আমরা গোল্ডেন বুট। তো এখান থেকে আমাদের ইউজাররা যেটা দেখতে পাবে সেটা হলো year wise golden boot award উইনার্সদের name এবং তাদের কান্ট্রি। তো এখানে ডেটা কনফিগারেশন যে জিনিসটা, এখানে আমরা দেখতে পাচ্ছি যে স্ট্যাটিক রিসোর্স এবং ডাইনামিক রিসোর্স। স্ট্যাটিক রিসোর্স যদি আমরা সিলেক্ট করি তাহলে ডেটাটা অ্যাপে থাকবে এবং এটা কনস্ট্যান্ট ডেটা। আর যদি আমরা ডাইনামিক রিসোর্স যদি অ্যাড করি তাহলে আমার ডেটাটা ক্লাউডে থাকবে এবং যেটা হবে যে আমরা যখন এখানে ফার্দার আরও ইনফরমেশন দিব তখন আমাদের ইউজারের কাছে অটোমেটিক্যালি ডেটাটা যাবে। স্ট্যাটিক রিসোর্সের জন্য আমাদের কোনো ইন্টারনেট কানেকশন লাগবে না, বাট আমরা যদি ডাইনামিক রিসোর্স ইউজ করি তাহলে অ্যাজ ডেটাটা আমাদের ক্লাউডে সেভ আছে, তো ইউজারদের যেটা লাগবে যে ইন্টারনেট কানেকশন থাকতে হবে। এরপর আমরা নিচ থেকে কলামস ক্রিয়েট করব। তো এখানে ক্রিয়েট নিউ যে বাটনটা আছে এখানে ক্লিক করলাম।
তো আমাদের কলাম নেম কি হবে? ফার্স্ট কলাম আমি অ্যাড করলাম name. Column type, that is the type of data. তো আমরা এখানে ক্লিক করে দেখি যে আর কি কি অপশন আছে। তো আমরা address, album, artist, image, email, phone, song এবং টেক্সট টাইপ অফ ডেটা আমরা এখানে অ্যাড করতে পারবো। তো নেম আমাদের text type, so text, multiline false. তো নেক্সট আমরা আরেকটা কলাম ক্রিয়েট করি, যেটা হচ্ছে detail, which is also text type, এবং মাল্টিলাইন আমি এটা ট্রু করব। মাল্টিলাইন মানে মাল্টিপল লাইন্স আমি অ্যালাউড কি না। তো আরেকটা কলাম ক্রিয়েট করব যেখানে আমার উইনারের ইমেজটা থাকবে। এটার কলাম টাইপ কিন্তু টেক্সট হবে না। এখানে যেটা করতে হবে, এই যে এখানে ইমেজ যেটা আছে সেটা ক্লিক করলাম এবং আমার তিনটা কলাম ক্রিয়েট হয়ে গেছে। তো এরপর আমি কনফার্ম দিব। তো এখানে আমরা দেখতে পাচ্ছি যে একটা কালেকশন অ্যাড হয়ে গেছে। তো কালেকশনে আমি কলাম লিখেছিলাম, কিন্তু আমি কোনো ডেটা ইনপুট দেই নাই। সো ডেটার জন্য আমি এখানে যে ছোট করে লেখা আছে এডিট আইটেম, সো এখানে ক্লিক করি। অন্য পেজে নেভিগেট করার আগে আমাদের সেভ করে নিতে হবে। সেভ করলাম এবং এরপর আমরা এডিট আইটেমে ক্লিক করলাম। তো আমরা প্রথমে নোটপ্যাড ওপেন করব এবং এখানে আমরা কলামের টাইটেলগুলো সেমিকোলন সেপারেট করে পরপর লিখে যাব, লাইক নেম, এরপর আমার কলাম নেম আছে detail, semicolon, image. Last column নেমের পর আমরা কিছু দিব না, নেক্সট লাইনে যাই। এরপর যেটা করব যে আমাদের প্রথম রোতে নেমের যে ভ্যালুটা থাকবে সেটা ডাবল কোটেশনের ভিতরে লিখব এবং এরপর আমরা সেমিকোলন দিলাম এবং ডিটেলের ভ্যালুটা আবার আমি ডাবল কোটেশন দিব এবং এর ভিতরে ডিটেলের ভ্যালুটা লিখব এবং ফাইনালি ইমেজের জন্য ডাবল কোটেশন দিব এবং ইমেজের যে ইউআরএলটা সেই ইউআরএলটা লিখব। লাস্ট ভ্যালুর পর আমরা আর কিছু লিখব না, মানে সেমিকোলন দিব না, জাস্ট নেক্সট লাইনে চলে যাব। এবং এরপর আমরা সেকেন্ড রো এর জন্য নেমের ভ্যালু ডাবল কোটেশনের ভিতরে সেমিকোলন, ডিটেইলের ভ্যালু ডাবল কোটেশনের ভিতরে সেমিকোলন এবং ইমেজ ইউআরএল ডাবল কোটেশনের ভিতরে লিখে আবার এন্টার দিয়ে নেক্সট লাইনে চলে যাব ফর the next row. তো আমরা সেটা করি। তো আমাদের সেকেন্ড রো ক্রিয়েট হয়ে গেছে। তো এভাবে আমরা রো আফটার রো যতগুলো রো এর জন্য ইনফরমেশন দরকার এভাবে ডাবল কোটেশনের ভিতরে এবং সেমিকোলন সেপারেট করে লিখে যাই। সবগুলো ডেটা দেওয়ার পর আমরা যেটা করব, ফাইলে যাব, সেভ অ্যাজ দিব এবং আমার ফাইলটা ডট সিএসভি এই এক্সটেনশন দিয়ে সেভ করব।
সেভ করার পর এখন আমরা সিএসভি ফাইলটা থেকে ডেটা এখানে ইম্পোর্ট করব। তো এখানে ইম্পোর্ট ডেটা যে অপশনটা আছে এখানে ক্লিক করি। The C S V file has a header row, আমরা একটা হেডার রো দিয়েছিলাম, সো আমি এটা অন করলাম, করে কনফার্ম বাটনে ক্লিক করব। এখান থেকে আমাদের সিএসভি ফাইলটা সিলেক্ট করে ওপেন দিলাম। তো এখানে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের ডেটাগুলো চলে এসেছে। এরপর আমি সেভ দিলাম। সেভ করবার পর আমরা ব্যাকে যাই। তো এখানে আমরা প্রিভিউতে দেখতে পাচ্ছি যে কিছুই আসেনি। তো এর কারণ কি? এর কারণ হচ্ছে আমাদেরকে বাইন্ড করতে হবে। তো আমরা যদি নিচে নামি, এখানে আমরা দেখতে পাচ্ছি যে বাইন্ডিংস একটা অপশন আছে। তো বাইন্ডিংস কি? বাইন্ডিংসের মাধ্যমে আমাদের ডেটা আইটেমগুলো আমাদের অ্যাপের সাথে আমরা কানেক্ট করব। সাপোজ আমাদের অ্যাপে টাইটেলের জন্য যে স্পেসটা আছে সেটার সাথে আমরা আমাদের নেমটা কানেক্ট করতে চাই। তো পাশে যে অপশনস বার, এটাকে বলে হ্যামবার্গার অপশন। তো এখানে আমরা ক্লিক করলাম এবং নেমের সাথে এটা কানেক্ট করে দিলাম। তো আমরা প্রিভিউতে দেখি যে নেমের জায়গায় নেমগুলো চলে এসেছে। তো সিমিলারলি আমরা সাবটাইটেলের সাথে ডিটেল এবং ডেসক্রিপশন না সরি ইমেজের সাথে আমরা ইমেজ কানেক্ট করে দিলাম। তো এখন আমরা দেখতে পাচ্ছি যে প্রিভিউতে সবগুলো চলে এসেছে। এরপর আমরা এখান থেকে লেআউট চুজ করতে পারি। তো কয়েকটা লেআউট দেখি যে আমাদের অ্যাপের জন্য কোনটা সুন্দর লাগে। তো সাপোজ আমরা এই লেআউটে ইনফরমেশনগুলো দেখাবো, তো এই লেআউটটা চুজ করলাম এবং এরপর এখান থেকে যেটা করতে হবে সেটা হচ্ছে আমাদের এই গোল্ডেন বুট সেকশনের জন্য একটা আইকন আপলোড করতে হবে। তো ওখানে ক্লিক করলাম এবং আইকন ইমেজটা আমি my computer থেকে আপলোড করব। আইকনটা অ্যাড হয়ে যাওয়ার পর আমরা এখানে সেভ দিব এবং ব্যাক বাটনে ক্লিক করি। তো আমরা দেখতে পাচ্ছি যে ফিফা অ্যাওয়ার্ডস মেনুর ভিতর গোল্ডেন বুট নামে একটা মেনু আইটেম আমাদের অ্যাড হয়ে গেছে। তো আমরা সিমিলারলি আরও কয়েকটা কালেকশন মেনু আইটেম হিসেবে অ্যাড করে দিই। তো সেম ওয়েতে আমরা আরও কিছু মেনু আইটেম অ্যাড করলাম। এখন আমরা যদি চাই তো আমরা এগুলোকে রিঅ্যারেঞ্জ করতে পারি। জাস্ট এটার উপরে মাউসটা রেখে জাস্ট ড্র্যাগ করলেই রিঅ্যারেঞ্জ হবে। লাইক চ্যাম্পিয়ন্সটা আমি যদি আগে চাই তো আমি এটা এখানে দিলাম এবং এটা আগে চলে আসলো। তো এখন আমরা যদি মেনুর লুকটাকে এডিট করতে চাই তো এখান থেকে এডিটে দিব। তার আগে আমাদেরকে সেভ করে নিতে হবে।
তো এডিটে ক্লিক করলাম এবং এখান থেকে আমরা দেখতে পাচ্ছি যে আগের মধ্যে লেআউটস আছে, তো আমরা এখান থেকে লেআউট চুজ করে দিতে পারবো। তো এই লেআউটটা রাখি, সেভ করি অ্যান্ড ব্যাকে যাই। ঠিক একইভাবে আমরা আগে যে সেকশনগুলো অ্যাড করেছিলাম সেই সেকশনগুলোও আমরা এডিট করতে পারবো। নেক্সট আমরা দেখি থিমস। এখানে দেখতে পাচ্ছি যে বেশ কিছু অ্যাপ্লিকেশন থিম আছে। লাইট স্টাইল যদি দেখি তাহলে প্রিভিউতে আমরা দেখতে পাচ্ছি লাইট স্টাইলটা, this is dark style. Even আমরা আমাদের কাস্টম স্টাইলও চুজ করতে পারি। তো কাস্টম স্টাইল চুজ করলে এখান থেকে আমি ব্যাকগ্রাউন্ড কালার, ফোরগ্রাউন্ড কালার এবং অ্যাপ্লিকেশন বারের কালার বলে দিতে পারবো। এছাড়াও আমরা এখান থেকে ব্যাকগ্রাউন্ড ইমেজকে আমরা অ্যাড করতে পারি। তো ব্যাকগ্রাউন্ড ইমেজ দিতে হলে এখানটা চেক বক্সে ক্লিক করতে হবে এবং পাশে আপলোড যে বাটনটা আছে সেখানে ক্লিক করি। app studio রিসোর্সেসে গেলাম। আমরা যদি চাই তাহলে my computer থেকেও আমরা ইমেজ আপলোড করতে পারবো। এটা সিলেক্ট করলাম এবং এরপর আমরা সেভে দিলাম। নেক্সট আমরা টাইলসে যাই। তিন ধরনের টাইলস আছে। ফ্লিপ টেমপ্লেট, আমরা প্রিভিউতে দেখতে পাচ্ছি ফ্লিপ টেমপ্লেটটা কিরকম। সাইকেল টেমপ্লেট যদি দেই তাহলে আমাদের কালেকশন থাকতে হবে এবং কালেকশনে ইমেজ থাকতে হবে, এবং সেই ক্ষেত্রে যেটা হবে যে আমাদের কালেকশনের ইমেজগুলো সাইক্লিক ওয়েতে এখানে অ্যাপিয়ার করবে। আর আইকনিক টেমপ্লেট হচ্ছে কনস্ট্যান্ট টেমপ্লেট, ওটা মুভ করবে না, জাস্ট আইকনিকভাবে এখানে থেকে যাবে। তো আমাদের অ্যাপের জন্য আমরা ফ্লিপ টেমপ্লেট ইউজ করি। টাইটেল লিখলাম, এরপর স্মল ইমেজ যেটার সাইজ হবে one sixty into one sixty P X, এটা আপলোড করব। নেক্সট আমরা এই ইমেজটা আপলোড করি যেটা three forty into three forty P X. তো আমরা এখানে সবগুলো ইমেজ আপলোড করেছি এবং এগুলো সব ফিল আপ করলাম। নেক্সট আমরা সেভ করব এবং এরপর আমরা দেখব স্প্ল্যাশ। তো স্প্ল্যাশ অ্যান্ড লক স্ক্রিনে গেলাম এবং প্রত্যেকটার জন্য আমরা এখান থেকে আপলোড করব ইমেজগুলো। তো এভাবে সবগুলো ইমেজ আপলোড হয়ে গেলে আমরা আবার সেভ দিব এবং এরপর আমরা লাস্ট পাবলিশ ইনফো যে ট্যাবটা আছে ওখানে ক্লিক করলাম। এখানে প্রথমে আমরা অ্যাপের আমাদের অ্যাপের যে টাইটেল সেটা এখানে লিখব। নেক্সট আমাদের অ্যাপের জন্য একটা সুন্দর ডেসক্রিপশন এখানে লিখব।
এরপর আমরা এখান থেকে অ্যাপের আইকন আপলোড করব। এখান থেকে আমরা ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করতে পারি এবং ইনক্লুড অ্যাবাউট পেজে আমরা যদি অন করি তাহলে অ্যাবাউটে ক্লিক করলে, অ্যাপ্লিকেশন বারে অ্যাবাউটে ক্লিক করলে আমার এই অ্যাপ ডেসক্রিপশনটা ইউজারকে দেখাবে। তো এটা আমি অন করলাম এবং এরপরে আমরা এটা সেভ করব। এরপর এই রাইট সাইডে ফিনিশ যে বাটনটা আছে এই বাটনে ক্লিক করি। তো এখানে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের কমপ্লিটেড অ্যাপের প্রিভিউটা এখানে দেখাচ্ছে। তো আমরা দেখি এখানে এই যে আমার ফিফা অ্যাওয়ার্ডস, এখানে হচ্ছে আমাদের about, this is the Facebook update, videos এবং প্রথমে আমরা যেটা অ্যাড করেছিলাম নিউজ, এবং এটা আমাদের ফোনের preview. So everything looks fine. এখন আমরা যেটা করব যে আমাদের অ্যাপটা জেনারেট করব। তো এখানে জেনারেট যে বাটনটা আছে এখানে ক্লিক করি। এখান থেকে আমরা Windows Phone eight point one and Windows eight point one select করব, because আমরা ইউনিভার্সাল অ্যাপ ক্রিয়েট করতে চাচ্ছি। তো এটা সিলেক্ট করে আমরা জেনারেট বাটনে ক্লিক করব। তা আমাদের অ্যাপটা এখানে জেনারেট হচ্ছে, এখানে দেখা যাচ্ছে।
তো আমাদের অ্যাপ জেনারেট হয়ে গেছে। তো আমরা নিচে যদি দেখি যে এখানে যে publish package, publish package download করে আমরা সরাসরি স্টোরে আপলোড করতে পারবো, অথবা আমরা সোর্স কোডও ডাউনলোড করতে পারি এবং সোর্স কোড ডাউনলোড করে আমরা ভিজুয়াল স্টুডিও থেকে আমরা ফার্দার কোড করতে পারবো। তো এই ছিল আমাদের universal app app studio থেকে বিল্ড করা। Thank you for watching the video.